সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বীজগাণিতিক রাশি অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড 2024-এ এসেছে এমন একটি অঙ্ক। তাহলে শুরু করা যাক। উদ্দীপক উল্লেখ আছে খ নাম্বার পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো। তাহলে পি ইনভার্স 2 এর মানটা আমি উদ্দীপক থেকে নির্ণয় করতে হবে, যেহেতু দেওয়া আছে P square minus 2 root 56 minus 15 equal to 0। এটা হলো দেওয়া আছে P square minus 2 root 56 minus 15 equal to 0 বা পি স্কয়ার ইকুয়াল টু, অর্থাৎ এটার আগে মাইনাস ছিল বিপরীত পাশে গেলে প্লাস, 15 আগে মাইনাস ছিল বিপরীত পাশে গেলে প্লাস, বা এখানে 2 রুট 56 আছে, এটাকে নির্ভর করে এই 15টাকে ভাঙতে হবে। তাহলে 15কে যদি ভাঙি 8 আর 7 যোগ করলে হয় 15, 8 7 8, এখানে লিখলাম 7, তাহলে 8 আর 7 15। এখন 2, এটা যেহেতু রুট 56 আছে, এটাকে যদি আমি রুট 8 স্কয়ার করি কোনো সমস্যা নেই, কেননা স্কয়ার বর্গমূলে কাটা আর তাকে 8। এটাকেও যদি ঠিক একইভাবে বর্গমূল 7 স্কয়ার করি, স্কয়ার বর্গমূল কাটা, তাহলে আমি 7 পাই যাই। মধ্যে 2 ইন্টু এ হলো রুট 8, বি হলো রুট 7। তাহলে নিশ্চয় এতক্ষণে বুঝতে পারছেন a square plus 2ab plus b square. তাহলে সূত্রটা হয় root 8 plus root 7 whole square. হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হলো পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো। পি ইনভার্স 2 মানে হলো 1 বাই পি স্কয়ার। তাহলে পি স্কয়ার থেকে 1 বাই পি স্কয়ার আমি কিভাবে করতে পারি? হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব? আমি ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ করলে 1 বাই পি স্কয়ার হয়, আর এদিকেও ব্যস্তকরণ করতে হবে root 8 plus root 7 whole square. এটাকে বলা হয় ব্যস্তকরণ করে, অর্থাৎ ব্যস্তকরণ করলে হরেরটা লব হয়, লবেরটা হর হয়। সুতরাং 1 বাই পি স্কয়ার মানে P inverse 2 equal to এটাই বসবে।
এটাই হলো আমার ক নাম্বার প্রশ্নের উত্তর। এখানের এই মানটা পি স্কয়ার মানটা পি ইনভার্স 2 এই দুটোটা হয়তো খ আর গ করার জন্য কাজে আসবে। এখন আমি খ নাম্বারটা শুরু করব। P cube plus P inverse 3 এর মান নির্ণয় করো। তাইলে খ নাম্বার আমি এই যে ক হতে এই মানটা পেয়েছি, তাহলে এই মানটাকে খ নাম্বারের জন্য আমি কাজে লাগাবো। ক হতে প্রাপ্ত P square equal to root 8 plus root 7 whole square, বা উভয় দিকে যদি আমি বর্গমূল করে ফেলি তাহলে এখানে থাকে পি আর এখানে থাকে √8 প্লাস √7, উভয় দিকে বর্গমূল করে। এখন আমার কাছে যেহেতু P cube plus P inverse 3 মান দরকার হচ্ছে, আমি এখানে 1 বাই পির মান বের করবো আগে। 1 বাই পি ইকুয়াল টু, অর্থাৎ ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করলে √8 প্লাস √7, এখানে লিখে দিবেন ব্যস্তকরণ করে। বা এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো, এখানে যেহেতু √8 প্লাস √7 আছে, মানে a plus B আছে, a plus b into a minus b, অর্থাৎ √8 plus √7 into √8 minus √7। তাহলে লবকেও √8 মাইনাস √7 দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ হরকেও √8 মাইনাস 7 দ্বারা রুট মাইনাস 7 দ্বারা গুণ করছি, আবার লবকেও √8 মাইনাস √7 দ্বারা গুণ করছি। হর ও লবকে √8 মাইনাস √7 দ্বারা গুণ করে ইকুয়াল টু, এখন দেখেন এটা a plus b into a minus b, অর্থাৎ a square minus b square মানে √8 square minus √7 square, আর উপরে থাকে √8 মাইনাস √7। সুতরাং 1 by p equal to square বর্গমূল কাটা যায় তাহলে তাকে 8, স্কয়ার বর্গমূল কাটা যায় তাহলে তাকে 7, 8 থেকে 7 বিয়োগ করলে নিচে তাকে 1, নিচের 1টা না বসালেও হয়, মানে √8 মাইনাস √7। তাহলে আমি 1 বাই পি এর মান পেয়ে গেছি, সেখান থেকে আমি p cube plus 1 by p কিউবের মান বের করব।
এখন p plus 1 by p equal to পির একটা মান আছে √8 plus √7 plus 1 by p আছে না, 1 বাই পিরও মান আছে √8 minus √7। Bracket use না করলেও হবে, কেননা এখানে মধ্যে সাইন প্লাস ছিল। তাইলে √7 আগে সাইন প্লাস, √7 আগে সাইন মাইনাস কাটা, বা p plus 1 by p equal to √8 √8, এখানে একটা √8, এখানে একটা √8, যোগ করলে হয় দুইটা √8, 2 √8। এখন p cube plus 1 by p inverse 3 করার জন্য আমাকে যেটা করতে হবে, উভয় পক্ষে ঘন করি আমি, ঘন p plus 1 by p whole cube, তাহলে এদিকে যদি ঘন করি এদিকেও ঘন, 2 √8 হোল কিউব, ঠিক আছে, উভয় দিকে ঘন করে। বা তাহলে এটা কিসের সূত্র হয়? A plus b whole cube. A plus b whole কিউবের সূত্র হলো কি? A cube plus b cube minus thrice a b into a plus b. A cube plus b cube plus thrice a b into a plus b. এই সূত্রগুলোর একটা প্লেলিস্ট আমার আগে থেকে ভিডিওতে দেওয়া আছে, আপনারা সুযোগ সময় করে প্লেলিস্টে দেখে নেবেন। Equal to 2 √8 whole cube মানে 2 কিউব হয় 8 into √8 whole cube মানে হলো 8 √8, 8 √8, ঠিক আছে। তাইলে বা p cube plus 1 by p cube মানে হলো p inverse 3, p inverse 3 equal to p p কাটা 8 64 √8 মাইনাস, এটা প্লাস ছিল পাশে গেলে minus 3 into p plus 1 by পির মান আছে, p plus 1 by পির মান এই যে p plus 1 by পির মান 2 √8, 2 √8। সুতরাং p cube p inverse 3 equal to এদিকে 3 দুগুণে 6, 64 √8 থেকে 6টা √8 বাদ গেলে 58 √8। এটাই হলো খ নাম্বারের সমাধান, অর্থাৎ সুতরাং নির্ণেয় মান 58 √8। এই অঙ্কটা আরো কয়েক নিয়মে করানো যায়, আমার কাছে এই নিয়মটা সহজ লেগেছে সেজন্য আমি করেছি এভাবে। এখন আমি শুরু করব গ নাম্বারটা।
প্রমাণ করো যে 5 into x cube y plus x y whole cube equal to 25/8। প্রমাণের অঙ্ক। এই কাজটা আমি x plus y whole square equal to এটা এবং x minus y whole square equal to এত এর মাধ্যমে সমাধান করব। দেওয়া আছে 3√27 বা x plus y whole square equal to 23√27 মানে হলো ঘনমূল 27, আর ঘনমূল 27 মান হলো 3, অর্থাৎ 3 কিউবে 27, 3 কিউবে 27, তো ঘনমূল আর এটা কাটা যায়, তার মানে 3। এখন এদিকে স্কয়ার আছে, স্কয়ার তুলতে হবে। স্কয়ার তোলার জন্য উভয় দিকে বর্গমূল x plus y equal to √3, অর্থাৎ উভয় দিকে বর্গমূল করছি, তাহলে এদিক থেকে স্কয়ার চলে যায় আর এদিকে হয় বর্গমূল 3। আবার x minus y whole square equal to ঘনমূল 8 বা x minus y whole square equal to ঘনমূল 8 মানে হলো 2, কেননা 2 কিউবে হয় 8, কিউব আর ঘনমূল কাটা যাবে, তাহলে তাকে 2, সুতরাং সে আগের মতোই x minus y equal to √2। এখন আমার এখানে দরকার, আমি যা দেখতেছি x y এর একটা মান দরকার এবং x square plus y স্কয়ারের, x plus y equal to √3, x minus y equal to √2 এখানে লিখে রাখলাম। 5 into x cube y plus x y whole cube equal to 5, এই দুইটা থেকে এক্স ওয়াই কমন যায়, এক্স ওয়াই উভয় দিকে মিল আছে, এক্স ওয়াই কমন নিলাম, তাহলে তাকে এক্স স্কয়ার প্লাস এখান থেকে এক্স ওয়াই যদি কমন নিই ওয়াই স্কয়ার। হ্যাঁ, এখন 5 ইন্টু এক্স ওয়াই এর মান সূত্র বসাইতে হবে, x plus y divide by 2 whole square minus x minus y divide by 2 whole square into, এটা হলো x square plus y square সূত্র, তাহলে x plus y whole square minus x plus x minus y whole square divide by 2। X square plus y square সূত্র তিনটা আছে, এটা 3 নাম্বার সূত্রটা বসিয়েছি, ইকুয়াল টু 5 2 বসালাম, এক্স প্লাস ওয়াই মান হলো √3, √3 স্কোয়ার আছে স্কোয়ার, এদিকে 2 স্কোয়ার বসালাম। বিষয়টা আশা করি বোঝাতে পেরেছি। এক্স প্লাস ওয়াই মান কত আছে? √3, ওই জন্য √3 স্কোয়ার, স্কোয়ারটা 2-র উপরে পড়বে, 2 স্কোয়ার এইভাবেই বসে। মাইনাস এক্স মাইনাস ওয়াই মান হলো √2, স্কোয়ার বসবে, 2-র উপরে স্কোয়ার বসবে, যেহেতু স্কোয়ারটা দুইটার উপরেই আছে। আবার 2টা বসালাম, এক্স প্লাস ওয়াই মান √3, অর্থাৎ মান বসাচ্ছি আমি শুধু, স্কোয়ার 5। এখন 2 স্কোয়ার হয় 4, √3 স্কোয়ার মানে 3, মাইনাস 2 স্কোয়ার হয় 4, √2 স্কোয়ার মানে 2, 2 বসালাম, 3 প্লাস 2, হ্যাঁ √3 স্কোয়ার মানে 3, √2 স্কোয়ার মানে 2, 4 3 মাইনাস 2 ইন্টু 2, আর এদিকে হলো 5 ইকুয়াল টু 5টা বসালাম। তাইলে 4 দুগুণে কত হয়? 8, 3 থেকে 2 গেলে 1, 5 থেকে 5 ইকুয়াল টু 5 5 25, 25/8। এই জিনিসটা কিভাবে হয়েছে আমি দেখাচ্ছি। এগুলো এই 5-এর সাথে এ ভগ্নাংশ এ ভগ্নাংশ তিনটা গুণের সম্পর্ক। তাহলে 3 থেকে 2 গেলে 1, 5 একে 5, এই 5টা বসালাম, 4 দুগুণে 8 বসিয়েছি, 5 5 25, নিচে হবে 8 সমান 25/8। এটাই হলো গ নাম্বারের সমাধান। আশা করি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।